হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের থ্রি পিস।
আজকে আমরা দেখব বাটিক থ্রি পিস, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। বাটিকের মধ্যে এগুলো একদমই ইউনিক। দেখেন, যদি ভাল লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর আজকে এগুলো কিন্তু সবগুলোই অফার রেটে থাকবে, একবারে কমে থাকবে এগুলো। অফার চলতেছে দেখেন, দুই পাশে কিন্তু একই রকমই আছে।
আচ্ছা, দুই পাশে একদম সেম থাকবে, তাই না? খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই যেটা পায়জামার জন্য নিতে পারবেন, এটা হাতার কাপড়।
আচ্ছা, পায়জামা, হাতা,
আর এই যে ওড়নাটা কিন্তু একবারে বড়, 5 হাতের ওড়না হবে এটা,
পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর, একদম বড় না, বড় পাঁচ হাতের।
একবারে বড় সাইজ।
ঠিক আছে, আমরা সবগুলো কালার দেখে নিব, আমরা এক সাইড করে নেই। এই যে আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
যার যে কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু সেই কালারটাই নিতে পারবেন।
এগুলো সবগুলোর দাম সেম।
সবগুলোর দামই সেম থাকবে।
কত করে থাকছে?
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 580 টাকা পিস। যেইটাই নেবেন 580 টাকা পিস হয়ে যাবে।
580। যেটাই নেবেন 580 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, নাম্বার দেওয়া আছে কিন্তু।
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখার অপশনটাও আছে না? আচ্ছা, ভিডিও কলে দেখার অপশনটাও আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারেন। এগুলোও থাকবে 580 টাকা।
580 টাকা পিস।
আচ্ছা, একদম ভাইয়া ভালো হবে তো না?
ভালো কোয়ালিটির এগুলো, এগুলো যে কোনো বডির জন্য হবে এগুলো।
আচ্ছা, ভালো কোয়ালিটি হবে, অনেক সুন্দর হবে। আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন,
এই যে এটার পায়জামাটা আবার এক কালার হবে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যেটা ওড়না, ওড়নাগুলো একদম বড় তো না? আচ্ছা, এটারও কালার আছে কিন্তু, দেখেন
এটারও 5টা কালার আছে। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সেই কালারটাই নিতে পারবেন।
কাপড় খুবই ভালো হবে, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে।
কাপড়
মাত্র দাম থাকছে এগুলোর কিন্তু অনলি 580 টাকা পার পিস।
580।
আপনারা 580 টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই মিস করেন না। যেটা ভাল লাগে আপনারা ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে যদি মনে করেন শপে আসবেন, শপে এসেও নিতে পারবেন। আপনারা যদি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু আপনার যতটা ইচ্ছা নিতে পারবেন। এই যে এটা আবার আলাদা ডিজাইন হবে, পায়জামা কিন্তু প্রিন্ট করা আছে, দেখেন না এক কালারই আছে এটা।
অনেক সুন্দর, যেইটাই লাগবে দ্রুত অর্ডার করেন।
এগুলোর দাম থাকছে মাত্র ৫৮০ টাকা। কালার আছে অনেকগুলো কালার, আপনারা প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, 5টা করে কালার আছে, একটা করে ডিজাইনে 5টা করে কালার পেয়ে যাচ্ছেন।
একটা করে ডিজাইনের পাঁচটা করে কালার আছে, যার যে কালার পছন্দ হবে সেই কালারই নিতে পারবে।
সবগুলো কালারই সুন্দর দেখেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিওতে নাম্বার যেটা দেওয়া আছে, আমাদের এই চ্যানেলে কিন্তু আলাদা আলাদা শপের ভিডিও আপলোড হয়, যে ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া থাকে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রচুর কালেকশন দেখেন, এটা হচ্ছে last collection.
এটা লাস্ট কালেকশন।
Runju Bastrabitan, railway Alamin super market, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura, phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।